যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সেখানে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকবে না, এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না।
আন্দালিব রহমান পার্থকে বাংলাদেশের সকল মুসলমানদের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। আন্দালিব রহমান পার্থ মুসলমানদের কলিজার কথাটি জাতির সামনে উপস্থাপন করেছেন এবং সরকারের কাছে প্রস্তাব রেখেছেন। প্রথমে আসুন আমরা আন্দালিব রহমান পার্থর ভিডিওটি দেখে আসি।
প্রথমে আমরা আর্টিকেল টু ওয়ান নিয়ে কথা বলি, যেখানে বলা আছে Islam is a state religion. আমরা Islam is a state religion এবং অন্যান্য ধর্ম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে তাদের সিকিউরিটি এবং তারা জানি ইকুয়ালি ধর্ম পালন করতে পারে, এই ব্যাপারে আমাদের ধর্মে বলা আছে, সরি আমাদের কনস্টিটিউশনে বলা আছে আর্টিকেল টু ওয়ান। কিন্তু আমি মনে করি গত বিশ বছর যাবৎ আধুনিকতার নামে, গ্লোবালাইজেশনের নামে কেন জানি আমাদের ধর্মকে বা কালচারের নামে অ্যাটাক করার একটা প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে।
ঠিক।
আমি এটা লক্ষ্য করেছি গণজাগরণ মঞ্চের সেই বিপ্লবের পর থেকে অনেকেই সেই গণজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেমিস করে তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে কটূক্তি এবং অপমান করার একটা পায়তারা করা আরম্ভ করেছিল।
ঠিক।
আমি মনে করি ইসলাম যদি স্টেট রিলিজিয়ন হয়েই থাকে আমাদের ধর্মে দেওয়া, তাহলে এই সংবিধানে যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সেখানে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকবে না, এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না।
ঠিক।
আমি মনে করি আমি মনে করি আমি মনে করি অনেক আমি জানি আমি জানি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে দুই বছর কারাদণ্ড, কিন্তু অন্য আইনে আবার এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে পাঁচ বছর কিংবা দশ বছর কারাদণ্ড। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নামটা, ওনাকে নিয়ে কটূক্তি করাটা, এই ব্যাপারটার যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত। এতে করে সেকুলারিজম অ্যাটাক হবে না, এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না, because আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে যে কোনো ধর্মকেই আমরা রেসপেক্ট করি এবং সবাই সর্বকর্মকাণ্ড করতে পারে। At the same time article ninety four যেখানে যেখানে আমাদের কোর্ট কোর্ট কিভাবে কনস্ট্রাকশন হবে সেগুলি বলা আছে, সেখানে আমি মনে করি মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার আদলে যারা ইসলামিক ল দ্বারা পরিচালিত হতে চায়, ফ্যামিলি ম্যাটার্স আর অন্য ম্যাটার্স, সেখানে ইসলামিক ল এর প্রভিশন থাকা উচিত। যারা ইসলামিক কোর্টে ইনভোক করবে তাদের যদি, যেমন এখানে সাকসেশনের ম্যাটার থাকতে পারে, উইলের ম্যাটার থাকতে পারে, ফ্যামিলি ম্যাটার্স থাকতে পারে, সম্পত্তি যেটা আমার আপনার আপনার সম্পত্তি আইন বলেন বা সেই প্রভিশনগুলি যদি কেউ চায় ইসলামিক ল দ্বারা পরিচালিত হবে, তাহলে ইসলামিক কোর্টের প্রভিশন থাকা উচিত। আমি মনে করি, শোনান একটা কথা বলি, গ্লোবালাইজেশন আর মডার্নাইজেশনের নামে আমরা আমাদের কৃষ্টি কালচার ধর্ম থেকে অনেক দূরে সরে যাচ্ছি। ধর্মকে সবাই আপ টু ডেট মনে করে না, বাট আমি মনে করি this is the perfect time that we should come back to our root. আমাদের কালচার, আমাদের ধর্ম, আমাদের এই জিনিসগুলিকে আমাদের এখন ফিরিয়ে নিয়ে আসা উচিত এবং যথাযথ সম্মান দেওয়ার জন্য সংবিধানে এদের অবস্থান দেওয়া উচিত।
উচিত উচিত।
এটা আমরা আমাদের এখান থেকে প্রস্তাব জানাচ্ছি।
আপনার এই প্রস্তাবকে বাংলাদেশের সকল মুসলমান স্বাগত জানায় এবং আমরা আশা রাখি আন্দালিব রহমান পার্থ, আপনি শুধু এটা বলেই ক্ষান্ত হবেন না, আপনার এই কথা রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন হওয়ার জন্য যা যা প্রসেসিং দরকার আপনি সব করবেন এবং আপনার এই কাজে বাংলাদেশের সকল মানুষ, বাংলাদেশের সকল মুসলমান আপনার সাপোর্টে থাকবে, আপনার এই কাজে সহযোগিতা করবে। আপনি আগান, বাংলাদেশের সকল মুসলমান আপনার এই কাজে সাহায্য করবে, সহযোগিতা করবে, সাপোর্টে থাকবে। যা যা দরকার এটা রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করতে যা যা প্রসেসিং দরকার, যেভাবে যা দরকার আপনি সব কিছু করেন। পাশাপাশি ছাত্র সমন্বয়ক যারা আছেন তাদেরকেও বলবো এবং বর্তমান সরকার ইউনূস সাহেব যে আছেন তাদেরকেও বলবো যে আপনারা যদি আমাদের এই মুসলমানদের দাবিগুলো মেনে নেন, ইসলামের আইন বাস্তবায়ন করেন, আমরা সকল মুসলমান বর্তমানে ইউনূস সরকার সহ ছাত্র সমন্বয়কদের সহ যারাই আমাদের মুসলমানদের দাবি মেনে নেবেন, ইসলামের আইন বাস্তবায়ন করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দিব, আপনাদের সহযোগিতা করব। আর যদি বর্তমান ইউনূস সরকার আপনি যদি আমেরিকার দালালি করেন বা ট্রান্সজেন্ডার, সমকামিতা এইসব প্রমোট করেন, বিদেশিদের দালালি বা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করেন, তাহলে আমরা বাংলাদেশের মুসলমানরা বর্তমান সরকার ইউনূস সাহেবের বিরুদ্ধেও যেতে দ্বিধা বোধ করব না। আমরা চাই যে আপনারা মুসলমানদের দাবিগুলো মেনে নেন এবং ইসলামের যে আইনগুলো রাষ্ট্রীয়ভাবে থাকা একেবারেই বাধ্যতামূলক, ওইগুলো আপনারা বাস্তবায়ন করেন, তাহলে বাংলাদেশের সকল মুসলমানদের সাপোর্ট এবং সহযোগিতা আপনারা পাবেন, নতুবা আপনারা মুসলমানদের সহযোগিতা সাপোর্ট পাবেন না। ধন্যবাদ জানাই আন্দালিব রহমান পার্থকে এবং এমন এভাবে যারা আন্দালিব রহমান পার্থর মতো যারাই আমাদের মুসলমানদের দাবিগুলো জাতির সামনে উপস্থাপন করবেন, সরকারের কাছে প্রস্তাব রাখবেন এবং বাস্তবায়ন করবেন, আমরা সকল মুসলমান ওই সব লোকদের সাপোর্টে থাকব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।